পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যাকে ঘিরে রাজনৈতিক টানাপোড়েন, বিতর্ক আর নানা আশঙ্কার কথা শোনা যাচ্ছিল, বাস্তবে সেখানে তার সম্পূর্ণ ভিন্ন একটি ছবি উঠে এসেছে। নতুন করে বাবরি মসজিদ নির্মাণের ঘোষণাকে কেন্দ্র করে অশান্তির বদলে যে দৃশ্য দেখা যাচ্ছে তা অনেকটা উৎসবের মতো। এলাকায় পা রাখলেই বোঝা যায় এটি শুধু বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘটনা নয়, বরং মুসলিমদের আবেগ, বিশ্বাস আর সম্মিলিত উদ্যোগের এক বিরল প্রকাশ। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। শনিবার সকাল থেকেই বেলডাঙ্গা ও আশপাশ এলাকায় ছিল আলাদা এক প্রাণচাঞ্চল্য। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে মানুষ ঘর ছেড়ে বেরিয়ে পড়েছেন মসজিদ নির্মাণ স্থলের দিকে। কেউ এসেছেন পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সঙ্গে, কেউ আবার একাই। সবার মুখে এক ধরনের উজ্জ্বলতা, চোখে লক্ষ্য পূরণের আনন্দ। এদিন মদিনা শরীফ থেকে আগত দুজন ইমামের উপস্থিতি এই আয়োজনকে আরো ধর্মীয় মর্যাদা ও আবেগে ভরিয়ে তোলে, যেন ঐতিহাসিক এক মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছেন সবাই। চারদিকে যে দৃশ্য সবচেয়ে বেশি নজর কাড়ে তা হলো মানুষের স্বপ্রণোদিত অংশগ্রহণ। কারো ডাকের অপেক্ষা নেই, নেই কোনো বাধ্যবাধকতা। যার যতটুকু সাধ্য তা নিয়ে মানুষ এগিয়ে এসেছে। কেউ মাটির ব্যাংকে জমানো দীর্ঘদিনের সঞ্চয় ভেঙে সেই টাকা হাতে নিয়ে হাজির হয়েছেন, কেউ নিজের বাড়ির উঠান থেকে পুরনো ইট তুলে নিয়েছেন মাথায় করে। অনেককে দেখা গেছে কাঁধে সিমেন্টের বস্তা নিয়ে ধীরে ধীরে হেঁটে যেতে, আবার কেউ বালির বস্তা নিয়ে ঘাম ঝরাচ্ছেন। ইট ভাটাগুলো থেকেও মানুষ নিজের খরচে 5টা 10টা করে ইট কিনে নিয়েছেন, যেন এই নির্মাণে তাদের নিজস্ব এক টুকরো অংশ থেকে যায়। যাদের সামর্থ্য একটু বেশি তারা মোটর বাইকে করে ইট বোঝাই করে নিয়ে যাচ্ছেন। কেউ নিজের ভ্যান, কেউ ছোট্ট পিকআপ ভাড়া করে নিয়ে এসেছেন নির্মাণ সামগ্রী। তবে সবচেয়ে মানবিক দৃশ্য তৈরি হয়েছে যাতায়াতের ব্যবস্থাকে ঘিরে। বেলডাঙ্গা স্টেশন থেকে মসজিদ নির্মাণ স্থল পর্যন্ত অটো চালকেরা স্বেচ্ছায় ভাড়া নেওয়া বন্ধ করে দিয়েছেন। মুসলিম যাত্রীদের জন্য অটো একেবারে ফ্রি করে দিয়েছেন তারা। আরও এগিয়ে গিয়ে স্থানীয় অটো ইউনিয়ন ঘোষণা দিয়েছে 60টি অটোরিকশা সারাদিনের জন্য বিনা ভাড়ায় চলবে, শুধু মানুষ পৌঁছে দেওয়ার জন্য। এতে করে দূর দূরান্ত থেকে আসা সাধারণ মানুষ নির্বিঘ্নে এই উৎসবে শরিক হতে পারছেন। খাবারের ব্যবস্থাও এই উৎসবের আবহকে আরও স্পষ্ট করে তুলেছে। প্রায় 60,000 প্যাকেট বিরিয়ানি রান্না হচ্ছে, কারোর জন্য অতিথি হিসেবে, কারোর জন্য অংশগ্রহণকারী হিসেবে। কোথাও নেই আলাদা ভেদাভেদ। কেউ ধনী, কেউ দরিদ্র, সবাই একই লাইনে দাঁড়িয়ে খাবার নিচ্ছেন, একই মাদুরে বসে খাচ্ছেন। শিশুরা দৌড়াদৌড়ি করছে, বৃদ্ধরা বসে গল্প করছেন অতীত আর ভবিষ্যৎ নিয়ে। চারদিকে শুধু মানুষ আর মানুষের হাসি। সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো এই পুরো উদ্যোগে কোনো ভয়, উত্তেজনা কিংবা অস্থিরতার ছাপ নেই, বরং আছে উৎসবের আমেজ, যেন কোনো বড় ধর্মীয় দিনের আয়োজন চলছে। রাস্তায় রাস্তায় মানুষকে দল বেঁধে হাঁটতে দেখা যাচ্ছে। কেউ স্লোগান দিচ্ছেন, কেউ নীরবে চোখ বন্ধ করে দোয়া করছেন। রাজনীতির বাইরে সাধারণ মানুষের কাছে এটি হয়ে উঠেছে সম্মানের, স্মৃতির আর একসঙ্গে কিছু গড়ে তোলার এক অনন্য উপলক্ষ। উদ্যোক্তা হুমায়ুন কবির জানান, NH 12 সংলগ্ন প্রায় 25 বিঘা জমির উপর এই প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা নেওয়া হয়েছে। শুধু একটি মসজিদ নয়, বরং এখানে ভবিষ্যতে একটি হাসপাতাল, একটি বিশ্ববিদ্যালয় ও একটি পার্ক নির্মাণেরও পরিকল্পনা রয়েছে। তার ভাষায়, এটি কোনো রাজনৈতিক প্রকল্প নয়, বরং মুসলিম সম্প্রদায়ের সম্মিলিত উদ্যোগে গড়ে ওঠা একটি সামাজিক ও ধর্মীয় কেন্দ্র হবে। তিনি স্পষ্ট করে বলেন, এই নির্মাণ কাজে রাজ্য সরকারের কোনো আর্থিক সহায়তা নেই, পুরোটাই মুসলিম সমাজের অর্থনৈতিক অবদানের মাধ্যমে বাস্তবায়িত হবে। বেলডাঙ্গায় এই দৃশ্য প্রমাণ করেছে মসজিদ নির্মাণের ঘটনাটি সেখানে বিভাজনের নয়, বরং উৎসব ও আবেগ হিসেবে নিয়েছে মুসলিম সমাজ।